বন্ধুরা, শুরু করছি আপডেট নিউজ upper primary. 24শে ডিসেম্বর মঞ্চের তরফ থেকে 10 জন প্রতিনিধি বিকাশ ভবনে গেলেন 50,000 প্রশিক্ষণপ্রাপ্ত আপার টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেটদের চাকরির দাবিতে। এর আগে আপনারা দেখেছেন বৃহত্তর আন্দোলনে তারা সামিল হয়েছিল, যারা ইন্টারভিউ থেকে দীর্ঘদিন যাবৎ বঞ্চিত। মুষ্টিমেয় কিছু ক্যান্ডিডেট ইন্টারভিউতে ডাক পেয়েছে, সিংহভাগই ডাক পায়নি ইন্টারভিউতে। তারা 913তম দিনে মাতঙ্গিনী হাজরার পাদদেশে, আজ হয়তো 916 দিন হয়ে গেছে, 24 তারিখে তারা ডেপুটেশন জমা দিয়েছে যে আপডেট ভ্যাকান্সিতে তাদের নিয়োগ করতে হবে। 10 বছর 12 বছর পার হয়ে গেছে, ভ্যাকান্সি দিনকে দিন বাড়ছে। প্রত্যেকটা স্কুলে দেখতে পাচ্ছেন পার্ট টাইম টিচার দিয়ে কাজ হচ্ছে, 4,500 5,000 টাকা দিয়ে তাদের দিয়ে স্কুলগুলো চলছে। প্রচুর স্কুলে প্রচুর ভ্যাকান্সি রয়েছে। তাই তাদের একটাই দাবি, সমস্ত প্রশিক্ষণপ্রাপ্ত আপার টেট কোয়ালিফাইডদের চাকরি দিতে হবে। একটা আন্দোলন দেখেছে বাংলার মানুষ, আবার বৃহত্তর একটা আন্দোলনের দিকে যাচ্ছে। তাদের একটাই দাবি, সমস্ত টেট পাস ট্রেন্ডদের চাকরি দিতে হবে। কারণ রয়েছে, কারণ হচ্ছে তাদের জীবন থেকে 10টা বছর অতিবাহিত হয়ে গেছে। যারা দুইবার আপার টেট পাস করেছিল 12 এবং 15, তাদের জীবন থেকে কম করে 13 থেকে 14 বছর অতিবাহিত হয়ে গেছে। 99% ক্যান্ডিডেটের চাকরির আর বয়স নেই। আদৌ আর কোনোদিন পরীক্ষা হবে কি না তারও ঠিক নেই। এরা জীবনে আর কোনোদিন সুযোগ পাবে না। SLST 16 সালে হয়েছিল, তারপর থেকে কিন্তু কোনো নোটিফিকেশন জারি হয়নি, নতুন কোনো পরীক্ষা হয়নি। শিক্ষা ব্যবস্থার কী হাল আপনারা দেখতেই পাচ্ছেন। সুতরাং তাদের একটাই দাবি, আপডেট সিটে নিয়োগ করতে হবে, যেটা গেজেটে লেখা ছিল। 50,000 যদি ভ্যাকান্সিতে নিয়োগ করা হয় তাহলে একটা টেট পাস ট্রেন্ড ক্যান্ডিডেট চাকরি থেকে বাদ যাবে না। এই দাবি নিয়ে আগামী দিন 2026-এ বিধানসভা ভোট আসছে। তার আগে মঞ্চের সমস্ত ক্যান্ডিডেট যারা ইন্টারভিউতে ডাক পায়নি, তারা একটা ছত্র ছায়ায় এসে বৃহত্তর আন্দোলন করতে যাচ্ছে। তারা 913তম দিনে মঞ্চের তরফ থেকে বিকাশ ভবনকে একটা ডেপুটেশন দিয়েছে যে 50,000, হয়তো 50,000ও লাগবেও না, তার কম ভ্যাকান্সিতে হয়ে যাবে, কিন্তু তাদের দাবি রয়েছে 50,000 ভ্যাকান্সিতে নিয়োগ করতে হবে, আপডেট ভ্যাকান্সিতে। ওইদিকে যদি 14,000 কেটে যায় তাহলে এখানে আর মোটামুটি 36,000 দিয়ে দিলেই হয়ে যাচ্ছে। তাহলে একটা টেট পাস ট্রেন্ড বাদ যাচ্ছে না। তারা বিএড পাস করে যদি স্কুলে না যেতে পারে, তার চেয়ে দুঃখজনক ঘটনা আর কিছু হতে পারে না। বন্ধুরা, আপনারা খবরটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন।